নমস্কার, কেমন আছো তোমরা সবাই? বহুদিন পরে চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রায় অনেকটা দিন পরে। তো আজ হলো রবিবার, এখন বাজে সকাল 11:30। আর আমরা সবাই একটু বেরোচ্ছি আমাদের কাছে একটা লোকনাথ মন্দিরে। তো চলো যাওয়া যাক আর ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। তো পুজো টুজো দিয়ে চলে এসেছি। ভীষণ গরম, এত রোদে মানে খুবই খারাপ অবস্থা সত্যি করে। বাইরে যারা কাজ করে এই রোদে তাদেরকে মানে কি কিছু বলার নেই, অসীম ক্ষমতা মানে তাদের আমি বলবো। তো যাই হোক, এখন 12টার বেশি বাজে, একটা প্রায়। তো দুপুরে রান্না এখনও হয়নি। সবার আগে এখন বিভূষণাকে খাওয়াবো, তারপরে আমাদের রান্নার জোগাড় করব। তো চলো জোগাড় করি আর দেখা যাক কি রান্না করি, কিছু এখনও ভাবিনি। চলো। তো এখানে বিভূষণার জন্য খাবার আমি রেডি করে নিয়েছি। একদম প্লেন আলু সিদ্ধ ভাত, জাস্ট একটু সামান্য নুন দিয়ে জল দিয়ে চটকে নিয়েছি। এই গরমে এর থেকে ভালো খাবার আর হয় না বাচ্চাদের, একদম সিম্পল খাবার। তো এটাই বিভূষণা খাবে এখন। সোনা পাখি খায় আমার দুষ্টু পাখি খায়। দুষ্টু পাখি, তুমি দুষ্টু পাখি,
হ্যাঁ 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 বলে দে, হ্যাঁ বলে দে।
দুষ্টু পাখি, দুষ্টু পাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুষ্ট।
দেখো এখানে বিভূষণা খেলছে। হ্যাঁ, ওর স্নান খাওয়া কমপ্লিট, এবার আমাদের রান্না খাওয়া হবে। ধরো ধরো ধরো, পড়ে যাবে, ধরো।
আরে ধরছি, আমি ধরছি, চাপ নিও না, আমি আছি।
এদিকে খবর চলছে। উফ, ভীষণ গরম। এদিকে মাংস ধোয়া রেডি।
তো এখানে আমার রান্না করা একদম কমপ্লিট, শুধু মাংস করেছি আর কিচ্ছু না, মাংস আর ভাত প্লেন। দুপুর হয়ে গেছে অনেক। তো দেখো এদিকে শাশুড়ি মা খেতে বসে গেছে। আর এখন বাজে দেখো 3টে বাজতে আর 10 মিনিট বাকি মাত্র। তো যাই হোক, এই দেখো এদিকে এবার বিভূষণা আর ওর ঠাম্মি ঘুমিয়ে পড়েছে। এইবারে আমরা খেতে বসবো, অনেক বেলা হয়ে গেল। এই যে আমরা দুজন এখন খেতে বসেছি, প্লেন শুধু মাংস ভাত, আর কিচ্ছু করতে পারছি না গরমে। খাই দেখি এবার।
যেটা করেছে ভালোই করেছে, সুন্দর হয়েছে বেশ। ঠিক আছে,
thank you.
সুন্দর হয়েছে। হুম,
খাই। আহ, প্লেন পাতলা ঝোল।
অসাধারণ নাকি?
ছেলেটা ঘুমিয়েছে, আমরা খেয়ে দিয়ে একটু। এই ফোন বাজছে তোমার ফেভারিট পিস। গরমে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করছি, দু চোখ যেন লঙ্কা পোড়ার মতো জ্বলছে, মানে ভীষণ ভীষণ গরম, এত গরম। চলো খেতে থাকি, খাওয়া শেষ করি, তারপরে কথা বলছি। হ্যাঁ, বিভূষণা ঘুমিয়ে পড়েছে আর আমাদেরও লাঞ্চ হয়ে গেছে। তো ভাবলাম এখন একটু তোমাদের সাথে কথা বলি, যেমনটা আমি থাম্বনেলে দিয়েছি। তো একটা জিনিসে শেয়ার করব, যেটা হচ্ছে মানে এই যে ভীষণ গরম পড়েছে, এই গরমে সব থেকে বেশি কষ্ট কিন্তু বাচ্চাদের, কারণ ওরা মুখ ফুটে কিছু বলতেও পারে না। আর মানে আমাদের বড়দেরই আমরাই মানে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ছি, তো বাচ্চাদের ক্ষেত্রে তো এটা খুবই মানে স্বাভাবিক যে ওরা অসুস্থ আরও আগে হবে বড়দের তুলনায়। তো যাই হোক, এই গরমে যে বিভূষণা, মানে আমার ছেলে বিভু, ওর এই 11 মাস বয়স, ও কিন্তু মানে এই যে এই সপ্তাহে যে ভীষণ গরমটা পড়লো, এই গরমে কিন্তু ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিল। এবং কী অসুস্থতা ছিল সেটা হচ্ছে এখন সব বাচ্চাদেরই মানে বেশিরভাগ বাচ্চাদেরই এই গরমে এটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আমি এটাতে ভুক্তভোগী, তাই তোমাদেরকে সাবধান করতে এলাম। সেটা হচ্ছে ডিসেন্ট্রি।
এখন বাচ্চাদের ভীষণভাবে ডিসেন্ট্রি হচ্ছে, যেটা আমরা বাংলায় বলে থাকি রক্ত আমাশা। তো বিভুর দুদিন আগে হয়েছিল। আমি তো মানে ভীষণই মানে যেহেতু আমিও প্রথম মা হয়েছি, আর এরকম দেখে আমার ভীষণ আমি কি বলবো খুবই টেনশনে পড়ে গেছিলাম, মানে কোনো ভাষা নেই মুখে। সেটা দেখে মানে আমি যে এতটা ভয় পেয়েছিলাম। তো যাই হোক, সেই সময়টা কাটিয়ে ফেলেছি, এখন ও ভালো আছে। তো কি করে এই ডিসেন্ট্রিটা হয়, কেন হয় বাচ্চাদের রক্ত আমাশা? যেটা হচ্ছে বাচ্চা এই গরমে কিন্তু ছোট বাচ্চারা এমনিতেই জল খেতে চায় না, খুব জোর করে জল খাওয়াতে হয়। তো জলটা খুব বেশি করে খাওয়াবেন বাচ্চাদের, ঘন ঘন খাওয়াবেন। আর চেষ্টা করবেন খুবই লিকুইড টাইপের খাবার দেওয়ার, একদম সলিডটাকে চেষ্টা করবেন যতটা পরিমাণে লিকুইড বানানো যায়। আর খুবই সিম্পল খাবার দেওয়ার চেষ্টা করবেন, একদম এক গাদা শাকসবজি হাবিজাবি দিয়ে বাচ্চাদের খাওয়াবেন না। অনেক বাচ্চা সহ্য করে নেয়, কিন্তু অনেকে আবার পারে না। এই প্রচণ্ড গরমে অন্তত এই গরমটা একটু কমে গেলে তখন আপনারা আপনাদের পছন্দ মতো খাবার খাওয়াতে পারেন। খুবই সিম্পল, যেমন বিভূষণের এই প্রবলেমটা হয়েছিল, তো আমি ডাক্তারের কাছে যাওয়াতে উনি আমাকে বললেন প্লেন ডাল আলু সিদ্ধ খাওয়াতে। প্লেন ডাল আলু সিদ্ধ অথবা প্লেন ভাত, শুধু নুন দিয়ে চটকে একদম জল জল করে। হ্যাঁ, তো আমি তেমনটাই দিয়েছি। আর খুব পরিমাণে জল আর ফলের রস তো 1 বছর উপরে বাচ্চারা মোটামুটি ফলের রস খায়, তারা তো ফলের রস খেতে পারে, যে ভিটামিন সি যে ফলের রসগুলোতে থাকে সেই টাইপের, ঠান্ডা পেট ঠান্ডা থাকে সেইটাই। আর ছোটো বাচ্চারা তো এখনও যারা ফলের রস খেতে পারে না, তাদেরকে চেষ্টা করবেন যতটা পরিমাণ জল খাওয়ানোর জন্য, অন্তত 20 মিনিট 25 মিনিট অন্তর অন্তর জলটা খাওয়ার। ওরা তো আর একবারে অনেকটা জল খেতে পারে না, ওরা তো অল্প অল্পই খায়। তো 20-25 মিনিট অন্তর অন্তর চেষ্টা করবেন যে জলটা যাতে খায়। আর খাবারটাও ভীষণ লিকুইড ফর্মে দেবেন, একদম নর্মাল খাবার। আর অবশ্যই বাটারটা অ্যাভয়েড করুন। আমি একটা ভুল করেছি, আমি বিগত কয়েকদিন ওকে বা খাবারের সাথে বাটারটা যেহেতু স্বাদ একটু ভালো হয়, তো সেই অনুযায়ী আমি বাটারটা দিয়ে ওকে খাইয়েছি, তো সেটার ফল আমি পেয়েছি। আপনারা এই ভুলটা করবেন না। বাটারটা এই সময়টা একটু কম দেওয়ারই চেষ্টা করুন। অবশ্যই স্বাদে ভালো হয়, বাচ্চারা খেতেও ভালো বাসে, টপাটপ খেয়েও নেয়, কিন্তু কী করবেন, কিছু করার নেই। বাটারটা একটু অ্যাভয়েড করুন, মানে তেল জাতীয় আর কি। খাওয়াতে মানা করছি না, অবশ্যই খাওয়াবেন, কিন্তু সেটা চেষ্টা করুন এই জাস্ট এই যে প্রচণ্ড গরমে একটু কেটে গেলে তারপরে যখন একটু ঠান্ডা ঠান্ডা পড়বে তখন আপনারা অবশ্যই, আর যা সব বাচ্চারা বাটার খায় দিলেও খুব সামান্য পরিমাণে, খুব সামান্য, না দিলেই বেটার। তো বিভূষণাকে আমি বাটার দিয়ে, মানে আমি যে যে জিনিসগুলো করার কারণে বিভূষণা এতটা অসুস্থ হয়ে পড়েছিল সেটাই জাস্ট আপনাদের শেয়ার করছি, যাতে আপনারা সাবধান হতে পারেন। আমি মানে বাটার দিয়ে খাবার খাইয়েছি, বিভিন্ন শাকসবজি, মানে যেহেতু নতুন নতুন খাওয়া শিখছে ওরা সব 11 মাস বয়স, অনেক শাকসবজি নতুন নতুন দিচ্ছি। তো সেটা এই প্রচণ্ড গরমে অতটা ঠিক স্টমাকটা নিতে পারেনি। তো সেটাই বলার ছিল। এই টুকটাক বাচ্চাদের হয়েই থাকে, টেনশান করবেন না। আমি তো প্রথম মা হয়েছি, ভীষণ ভয় পেয়ে গেছিলাম। ওটা কেন, সন্তানের সামান্য কিছু হলেও তো মায়েদের ভীষণই কষ্ট লাগে, সেটা এখন বুঝতে পারছি আমি। তো যাই হোক, এটাই হচ্ছে ইয়ে। জলটা খাবেন, বড়রাও খাবেন, বারবার বলছি বড়রাও জল খাবেন বা আপনার বাচ্চাদেরও জলটা বেশি করে খাওয়ান। আর ভিটামিন সি যুক্ত খাবার, ফলের রস যতটা পারেন লিকুইড বাচ্চাদের খাওয়াবেন। তো জাস্ট সেটাই বলার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর জল খান বেশি বেশি। টাটা, ভালো থাকবেন।